Hello students, আমি নীতিশ স্যার, Gyan Jyoti Coaching Center-এর পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরো একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব N E P four year under graduate প্রোগ্রামের অধীনস্থ যে সমস্ত ছাত্রছাত্রীরা যারা নর্থ বেঙ্গল ইউনিভার্সিটি আন্ডারে বিভিন্ন কলেজগুলোতে পড়াশোনা করছো, তাদের জন্য আজকে first semester major education paper one যে সাজেশনস রয়েছে, একেবারে লাস্ট মিনিট সাজেশন দু হাজার পঁচিশ নিয়ে আলোচনা করব। কেমন? তোমাদের পেপার ওয়ানে রয়েছে ফাউন্ডেশনস অফ এডুকেশন। তো যারা এখনো পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন তুমি সবার আগে পেতে পারো। এছাড়া অনলাইনে যারা ভাবছো আমাদের থেকে নোটস নেবে, ক্লাস করবে, তারা অবশ্যই যোগাযোগ করবে আমাদের official number seven zero seven six three nine eight six zero six নাম্বারে অথবা six two nine five nine one six two eight two number. তোমাদের টোটাল কোর্স ফি রয়েছে তোমাদের এই সাধ্যের মধ্যে যারা Major কোর্সের স্টুডেন্ট রয়েছে তাদের অল সাবজেক্ট রয়েছে eleven hundred ninety nine rupees, এবং যারা প্রোগ্রাম কোর্স বা মাল্টিডিসিপ্লিনারি কোর্সে রয়েছে তাদের জন্য কোর্স ফি রয়েছে মাত্র six hundred ninety nine rupees. তো দেরি না করে আজই যোগাযোগ করতে পারো আমাদের সঙ্গে। এছাড়া আমাদের প্লে স্টোরে অ্যাপ রয়েছে Pistical Education, P I S T I C A L L, Pistical Education, E D U C A T I O N, এই নামে অ্যাপ ইনস্টল করে নেবে। এখানেও কিন্তু সমস্ত নোটসগুলো তোমরা পেতে পারো। চলো শুরু করছি আজকের পার্ট ওয়ান সাজেশন, যেখানে মোস্ট ইম্পর্টেন্ট তোমাদের সঙ্গে আলোচনা করব প্রশ্নগুলো বারো নাম্বারের। প্রথম প্রশ্ন, what do you mean by educational philosophy? Explain the relation between education and philosophy. Next বলছে discuss the nature and scope of educational philosophy. এই দুটো প্রশ্নের মধ্যে আশা করছি একটা প্রশ্ন আসার সম্ভাবনা কিন্তু প্রবল রয়েছে। নেক্সট প্রশ্ন, প্রশ্ন নম্বর তিন, define education, discuss its scope. Okay, next বলছে what do you mean by the factors of education? Describe the different factors of education. Next বলছে describe the individualistic and socialistic aims of education. How can these two be reconciled? Next বলছে discuss the nature and scope of educational sociology. Next, what is educational sociology? Discuss the relation between education and sociology. Next বলছে discuss about the social agencies of education, family, school, mass media, religion and state. Okay, next question, state the background of the concept of educational psychology. Next question, discuss about the scope of educational psychology. Next বলছে explain the subject matter of educational psychology. Next, discuss about the relationship between psychology and education on the basis of theoretical base and application base. Next বলছে discuss about the different methods of educational psychology. Next বলছে what do you mean by educational psychology? Explain the relationship between education and psychology.
নেক্সট কোশ্চেন রয়েছে define educational psychology, discuss nature and scope of educational psychology. Last question, discuss the nature and scope of educational technology. এই কয়েকটা প্রশ্ন পড়লেই তোমরা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কমন কিন্তু এখান থেকে পেয়ে যাবে। তো মোস্ট ইম্পর্টেন্ট কোশ্চেন্স গুলোই তোমাদের সঙ্গে আজকে আলোচনা করা হলো। এই কটা প্রশ্ন কিন্তু তোমাদের খুব ভালো করে পড়া উচিত, খুব ভালো করে পড়তে হবে, তাহলে কিন্তু তোমরা হান্ড্রেড পার্সেন্ট কমন পাবে। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি পার্ট টু ভিডিও নিয়ে, যেখানে মোস্ট ইম্পর্টেন্ট সিক্স মার্কসের ভিডিওগুলো নিয়ে আলোচনা করব। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন একটা ক্লাস নিয়ে। তোমরা প্রত্যেকেই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching. After all, thank you.